আর
সোজা করে তাকা না। এই গুড।
বিশাল ভিডিও হচ্ছে।
এই এগুলো কি করবি?
এই ওটা আমি কি আর করবো, ওটা খেতে হবে।
এই নারকেলের তেল হবে, নারকেলের তেল। কত নারকেল দেখতে পাচ্ছিস? নারকেলটা শুধু দেখ, নারকেলের সাইজগুলো দেখ। দেখেছিস কোনোদিন নারকেলের সাইজ?
না, বাবার কালেও দেখিনি।
এই যে নারকেলের তেল হবে, তাই এই পদ্ধতিতে নারকেলগুলো ছাড়ানো হচ্ছে, কাটা হবে, রোদে শুকনো হবে, তারপরে একে দোলাই মালাই করে তেল বের করা হবে।
লাইক করবে আবার।
নারকেল কটা ছাড়ানো হয়েছে দেখ, পঞ্চাশটা নারকেল ছাড়ানো, পঞ্চাশটা।
এ কটা ছাড়ানো হয়েছে?
আর হই অনেক বাবা।
আহ
তুই আজকে রান্নাটা করবি দেখ।
আচ্ছা।
কি তুই কি করবি? আমি এই নারকেল কুচাতে বসলে এখন দু ঘন্টা।
ও এখন নারকেলে রান্না করার কথা বলেছে না, এখন একটু ভাববে, ভেবে চিনতে তারপরে কাজ হবে।
এরকম প্যাঁচ প্যাঁচ করে পাতলা পাতলা করে ওকে কাটিয়ে আর রোদে দিতে হবে। এসব কাজ আমাদের সব পড়া আছে।
দিদি শিখে নে, পরে মেয়েকে খবর খারাপ
আমি এক হাঁড়ি নারকেলের তেল ফেলে দিয়েছিলাম।
কবে।
এই তেল এরকম তেল এক হাঁড়ি তেল ভেঙে নিয়ে এসে আর রাখছে, রোদে দিচ্ছে। আর আমি মনে করছি নারকেলের হাঁড়িতে মনে হয় জল আছে।
হুম।
হ্যাঁ, সে তো তেল তো জলের মতন আছে। তেল ফেলে দিয়ে হাঁড়ি নিয়ে টেকরা পোনা ধরতে গেছি। তারপরে শুনি না, ও মা নারকেল তেল সব ফেলে দিয়ে গেছে সে মেয়ে রে আমাকে।
আর তখন বাপ কি করতেছে? হুম।
হ্যাঁ, বাবার বাপ কঞ্চি নিয়ে ছুটি গেছে, বইলে তাড়িয়ে তাড়িয়ে মারবে আমাকে। বাঁশের কঞ্চি ছিটা, আবার সে আবার সে কঞ্চি আবার সমান না, ছিটা কঞ্চি, তার চারদিকে ফেকড়া বেরোনো।